আজ সকাল থেকেই শিয়ালদহ দক্ষিণ শাখায় সুভাষগ্রাম রেল স্টেশনে অবরোধ করেন যাত্রীরা। তাদের দাবি, প্রতিদিন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা দেরি করছে সমস্ত লোকাল ট্রেন। তার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। প্রতিনিয়ত যাত্রীদের হয়রানি হতে হচ্ছে এর ফলে। তাদের দাবি, সময় মতো ট্রেন চলাচল করছে না। ঘটনাস্থলে সোনারপুর জিআরপিএফ এসে ঘটনাস্থল পর্যবেক্ষণ করেন এবং সমস্ত বিক্ষোভকারী যাত্রীদের সঙ্গে তারা কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তুলে ধরবো আমরা সেই চিত্র আপনাদের সামনে ডেইলি নিউজের পর্দায়। আজ সকাল থেকেই শিয়ালদহ দক্ষিণ শাখায় সুভাষগ্রাম রেল স্টেশনে অবরোধ করেন যাত্রীরা। তাদের দাবি, প্রতিদিন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা দেরি করছে সমস্ত লোকাল ট্রেন। তার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। প্রতিনিয়ত যাত্রীদের হয়রানি হতে হচ্ছে এর ফলে। তাদের দাবি, সময় মতো ট্রেন চলাচল করছে না। ঘটনাস্থলে সোনারপুর জিআরপিএফ এসে ঘটনাস্থল পর্যবেক্ষণ করেন এবং সমস্ত বিক্ষোভকারী যাত্রীদের সঙ্গে তারা কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তুলে ধরবো আমরা সেই চিত্র আপনাদের সামনে ডেইলি নিউজের পর্দায়।
ব্লক চলছে, ট্রেনের সমস্যা আছে। আর আজকে ছেলে মেয়েদের পরীক্ষা আছে, একটু তোমাদের বাচ্চা সবাই, আমারও ছেলে মেয়ে, একটু দয়া করে উঠে যাও। আজকের দিনে ব্লক চলছে, এরপরের দিন ফার্দার।
শিয়ালদা থেকে তো ট্রেন চলছে, তাহলে লক্ষ্মীকান্তপুর থেকে ডায়মন্ড চলছে।
হুম।